কদিন আগেই সীমা নতুন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর পরের দিন সীমা যখন রান্নাঘরে যায় তখন সে দেখে যে তার শ্বশুরবাড়ির কাজের মেয়ে জবা আগে থেকেই রান্নাবান্না করছে। কি গো জবা, আজকে তো আমি রান্না করব বলে রান্নাঘরে এলাম, কিন্তু তুমি তো আগে থেকেই রান্না শুরু করে দিয়েছো। আরে না না বৌদিমণি, আমাকে তো বলা হয়েছে তোমাকে সবটা বুঝিয়ে দিতে। আমি রান্না করছি না, আমি একটু তোমার হাতে হাতে সাহায্য করতে এসেছি, কারণ কাকিমণি আমাকে এটাই দায়িত্ব দিয়েছে। আর তুমি যদি কিছু বুঝতে না পারো তাহলে আমাকে জিজ্ঞাসা করে নেবে, কেমন? আমি এই বাড়িতে অনেক দিন ধরে কাজ করছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা আমি আগেই শুনেছি, কারণ আমার শাশুড়ি মা যখন আমাদের বাড়িতে গিয়েছিল তখন তোমার কথা বলেছিল আর তোমার অনেক প্রশংসাও করেছিল। তুমি নাকি খুব সুন্দর ম্যাগি বানাতে পারো, আর আমার শ্বশুরবাড়ির লোকেরা নাকি তোমার হাতের ম্যাগি খেতে খুব পছন্দ করে, তাই তো? হ্যাঁ বৌদিমণি, তুমি ঠিকই বলেছ। আসলে আমি যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে ম্যাগি তৈরি করছি, আর আজকে কিন্তু তোমাকেও ম্যাগি বানাতে হবে। আমি সবকিছু রেডি করে দিয়েছি, সবজিগুলোও কেটে দিয়েছি, তুমি এবার তাড়াতাড়ি ম্যাগি বানিয়ে ফেলো। জবার মুখে এমন কথা শুনে সীমা একেবারে চমকে ওঠে। কি গো বৌদিমণি, তুমি আমার দিকে ওরকম ভাবে তাকিয়ে আছো কেন? আমি কি কিছু ভুল বললাম? তুই এসব কি বলছিস জবা? দুপুরবেলা আমি এখন সবাইকে ম্যাগি বানিয়ে খাওয়াবো? ম্যাগি বানাতে তো খুব কম সময় লাগে, এটা আমি ভালো করেই জানি, কিন্তু তা বলে আমি অতটাও অলস নই যে ম্যাগি বানাতে কম সময় লাগে বলে আমি সবাইকে ম্যাগি বানিয়ে খাইয়ে দেব। আমি আরো বিভিন্ন রকমের রান্না বান্না করতে জানি, আর আমি ভেবেই রেখেছি আজকে আমি আমার পরিবারকে কি কি রান্না করে খাওয়াবো। না না বৌদিমণি, ওই ভুল কাজ একদমই করো না। আসলে তোমার শাশুড়ি মা যদি জানতে পারে তাহলে কিন্তু আমার উপর রেগে যাবে, তখন বলবে যে আমি কেন তোমাকে সবকিছু বুঝিয়ে বলিনি। আরে জবা, তুমি বুঝতে পারছো না, আমি তো এই বাড়ির নতুন বৌমা, আর আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে প্রথমবার ম্যাগি বানিয়ে খাওয়াবো, এটা খুব খারাপ ব্যাপার না? আরে শুধু আজকে নয়, তোমাকে প্রত্যেক দিনই ম্যাগি বানাতে হবে। তোমার শ্বশুরবাড়ির লোকেরা প্রত্যেকে সকাল, দুপুর, রাতে, এমনকি সন্ধ্যাবেলাও ম্যাগি খায়। আর হ্যাঁ, ম্যাগিতে অবশ্যই বেশি বেশি করে ঝাল দেবে, কারণ সবাই কিন্তু ঝাল ম্যাগি খেতে পছন্দ করে। জবার কথা শুনে সীমা চমকে ওঠে, কারণ সে এরকম ম্যাগি পাগল শ্বশুরবাড়ি কখনো দেখেনি। আর এরকম ম্যাগি পাগল শ্বশুরবাড়ি পেয়ে সীমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। তাই সে কি করবে কিছু না ভেবেই সীমা সকলের জন্য ম্যাগি বানাতে শুরু করে। আর কিছুক্ষণ পর সীমা দেখে যে জবা ম্যাগির মধ্যে অনেক বেশি বেশি করে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিচ্ছে। আর এই দেখে সীমা অবাক হয়ে বলে, এই জবা, তুমি এটা কি করছো? আরে ম্যাগিতে এত ঝাল দিচ্ছ কেন? এত ঝাল কেউ খেতে পারবে? বৌদিমণি, তুমি শুধু দেখো আমি কি করছি, ঠিক আছে? আমি তো শুধু লঙ্কার গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। এরপর থেকে তুমি যখন ম্যাগি বানাবে এর থেকেও বেশি করে ঝাল দেওয়ার চেষ্টা করবে, তা না হলে তোমাকেই কথা শুনতে হবে, আমি আগেই বলে দিচ্ছি। জবার মুখে এমন কথা শুনে সীমার কিছু বলার থাকে না। সীমা বুঝতে পারে যে তার শ্বশুরবাড়ির লোকেরা প্রচন্ড পরিমাণে ঝাল খেতে পছন্দ করে।
এভাবেই কিছুক্ষণের মধ্যেই সীমার যখন ম্যাগি বানানো হয়ে যায় তখন সে তার শ্বশুরবাড়ির পরিবারকে ঝাল ঝাল ম্যাগি পরিবেশন করে। আর সেই ঝাল ম্যাগি খেয়ে তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই খুবই খুশি হয়। জবা, তুই তাহলে তোর বৌদিমণিকে আমাদের পছন্দ মতো ম্যাগি বানানো শিখিয়ে দিয়েছিস, যাক ভালো করেছিস। আর বৌমা, তুমি যখনই আমাদের জন্য রান্না করবে আমাদের জন্য শুধুমাত্র ঝাল ঝাল ম্যাগি রান্না করবে, ঠিক আছে? তাহলেই আমরা খুশি হব, এছাড়া আর অন্য খাবার রান্না করার দরকার নেই। হ্যাঁ মা, জবা আমাকে সবই বলেছে আর আমাকে ভালো মতো দেখিয়েও দিয়েছে যে আপনারা কতটা পরিমাণে ঝাল খান। কিন্তু এত পরিমাণে ঝাল খেলে আপনাদের কোনো সমস্যা হয় না? আপনাদের পেট খারাপ করে না?
আসলে বৌমা, তুমি প্রথম আমাদেরকে এত ঝাল ম্যাগি খেতে দেখছো তো, তাই। আসলে আমরা এর চেয়ে বেশি ঝাল খেতাম আগে, এখন তো কমিয়ে দিয়েছি। আর তাছাড়া কই, তখন তো আমাদের কিছুই হয়নি।
কিন্তু বাবা, আপনারা তো শুধু কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কাতে কিন্তু প্রচন্ড পরিমাণে শরীরের ক্ষতি করে, আর আপনারা সেটা বুঝতে চাইছেন না।
ধুর, ওসব কিছুই হবে না। প্রথম প্রথম এসেই আমাদেরকে জ্ঞান দিতে শুরু করে দিয়েছো বৌমা। তুমি যাই বলো না কেন, ম্যাগিটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। দাও তো এবার খাওয়া শুরু করি। তবে বৌমা, এবার থেকে তুমিও কিন্তু জবার সঙ্গে আমাদের জন্য ঝাল ঝাল ম্যাগি বানাবে, বুঝেছো?
এই শুনে সীমা হ্যাঁ বলে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সীমা শ্বশুরবাড়ির পরিবার এক কড়াই ম্যাগি খেয়ে শেষ করে দেয়। কিন্তু সেই ম্যাগিতে অতিরিক্ত ঝাল দেওয়া থাকলেও কারোর কোনো রকম সমস্যা হয় না, আর তাদেরকে দেখে বোঝাও যায় না যে তারা সকলেই অতিরিক্ত ঝাল ম্যাগি খাচ্ছে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন সুস্মিতা দেবী তার বৌমাকে বলে, বৌমা, তুমি তো এখন কিছুই করছো না, আসলে আমার খুব ঝাল ঝাল ম্যাগি খাওয়ার ইচ্ছে করছে, তুমি কি আমাকে একটু ম্যাগি বানিয়ে নিয়ে এসে দেবে? শাশুড়ি মায়ের কথা শেষ হতে না হতেই নতুন বৌমা রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সে জবাকে কিছু না বলে নিজেই ঝাল ম্যাগি বানাতে শুরু করে। আসলে জবা তখন অন্য কাজে ব্যস্ত ছিল, তাই সীমা জবাকে আর কোনো কিছু বলে না। আমার শ্বশুরবাড়ির লোকেরা এত ঝাল ম্যাগি কিভাবে খেতে পারে? আমি যতই ঝাল দিই না কেন এদের কাছে তবুও ঝাল কম মনে হয়। আজকে আমি আরো বেশি করে লঙ্কার গুঁড়ো দেব। এই বলে সীমা ঝাল ম্যাগি বানাতে বানাতে অনেক পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেয়, ফলে ম্যাগি একেবারে দেখতে লাল রঙের হয়ে ওঠে। আর সেই ম্যাগি যখন সীমা তার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসে, বৌমা, আজকে কিন্তু তোমার হাতের ম্যাগিটা ভীষণ ভালো হয়েছে, এবার থেকে আমার জন্য এরকমই ম্যাগি বানাবে, ঠিক আছে? এভাবেই সময় কাটতে থাকে আর সীমার হাতে ঝাল ম্যাগি সকলেরই পছন্দের খাবার হয়ে ওঠে। তাই এখন প্রত্যেকদিন সীমাকে তিন বেলা করে শ্বশুরবাড়ির পরিবারের জন্য ঝাল ম্যাগি রান্না করতে হয়। আর এখন জবাকে কোনো রকম ম্যাগি বানাতে হয় না, সে সংসারের বাকি কাজকর্মগুলো করে থাকে। কিন্তু প্রত্যেকদিন তিন বেলা চার বেলা করে ম্যাগি বানাতে বানাতে সীমা একেবারে বিরক্ত হয়ে ওঠে। দূর, প্রত্যেক দিন সবার জন্য ম্যাগি বানাতে আমার আর ভালো লাগে না। প্রত্যেক দিন এরা এত এত ম্যাগি খায়, তাও কেন এদের মন ভরে না আমি বুঝতে পারি না। ডিনার করে ঘুমাতে যাওয়ার পরও আমার কাছে ম্যাগি খাওয়ার জন্য চলে আসে। আমাকে কিছু একটা উপায় বের করতেই হবে। আমি কিছুদিনের জন্য আমার ছোট বোনকে আমাদের বাড়িতে ডেকে নিই, তাহলে যখনই কেউ আমাকে ম্যাগি বানিয়ে দিতে বলবে তখন আমি আমার বোনকে ম্যাগি বানিয়ে দিতে বলবো, আর আমি একটু বিশ্রাম করতে পারবো। এই ভেবে সীমা তার ছোট বোন সুরভিকে ফোন করে।
সুরভি, প্লিজ আমাকে একটু সাহায্য কর, আসলে আমার শরীরটা ভীষণ খারাপ। তুই কিছুদিনের জন্য আমাদের বাড়িতে চলে আয়, তারপর আমি তোকে সব বলবো, ঠিক আছে? ঠিক আছে দিদি, আমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি কালকেই তোর বাড়িতে চলে যাচ্ছি। আর তোর যেহেতু শরীর খারাপ, তাহলে তো আমাকে যেতেই হবে। এই শুনে সীমা খুবই খুশি হয়। আর পরের দিন সকাল হতে না হতেই সুরভি দিদির শ্বশুর বাড়িতে এসে হাজির হয়। আর সীমা তার বোনকে সবকিছু বলে। বোন, এই ম্যাগি পাগল শ্বশুরবাড়িকে নিয়ে আমি পুরো বিরক্ত হয়ে গেছি, এবার তোকে একটা কিছু করতে হবে। আর আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। এই বাড়িতে এবার যখন যে বলবে তখনই কিন্তু তোকে ম্যাগি বানিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু সেই জন্যই তোকে এখানে ডেকেছি। আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এসে গেছি, তুই নিশ্চিন্তে থাক। আমি এবার থেকে তোর শ্বশুরবাড়ির লোকেদের জন্য ম্যাগি বানাবো, আর ওদেরকে কেমন ম্যাগি বানিয়ে খাওয়াতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। এই শুনে সীমা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আর সে অনেকদিন পর একটু আরামদায়কভাবে ঘুম দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সীমার শাশুড়ি মা সেখানে এসে বলে, ও বৌমা, রাত্রিবেলা তুমি আমাদের জন্য ম্যাগি বানাবে তো? কি হলো, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না কেন? কাকিমা, আসলে আমার দিদি তো ঘুমাচ্ছে, আপনি কি বলবেন আমাকে বলুন। আপনি যা কাজ দেওয়ার আমাকে দিন, আপনাদের জন্য ম্যাগি বানিয়ে দিতে হবে তাই তো? ঠিক আছে, আমি দিদির মতোই কিন্তু খুব ভালো ম্যাগি বানাতে পারি, আমি আপনাদের জন্য ম্যাগি বানিয়ে দিই তাহলে। তুমি ম্যাগি বানাতে পারো? ঠিক আছে, তোমার দিদি যখন ঘুমাচ্ছে ঘুমাক, তুমিই না হয় ম্যাগি বানিয়ে দাও। এই বলে সুস্মিতা দেবী সেখান থেকে চলে যায়। আর সুরভি তখনই রান্নাঘরে ম্যাগি বানাতে চলে যায়। সুরভি তার দিদির শ্বশুরবাড়ির লোকেদের জন্য অনেক বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যাগি তৈরি করে। তাই তো, তুমি তো একদমই তোমার দিদির মতোই ম্যাগি বানিয়েছো দেখছি, খুব ভালো হয়েছে। আর তুমি জানলে কিভাবে আমরা এরকম ঝাল ম্যাগি খেতে পছন্দ করি? আসলে আজকে যখন আমি এসেছিলাম তখন আমার দিদি আমাকে বলেছে যে আপনারা সবাই ঝাল ম্যাগি খেতে পছন্দ করেন, সেই জন্য আমি আপনাদের পছন্দ মতো ম্যাগি বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমিও আমাদের সঙ্গে বসে পড়ো আর পেট ভরে ম্যাগি খেয়ে নাও। না না কাকিমা, আমি এত ঝাল দেওয়া ম্যাগি খাবো না। এত ঝাল দেওয়া খাবার খেলে আপনাদের পেটে কিন্তু নানান রকম রোগ দেখা দেবে, গ্যাস্ট্রিকের সমস্যাও হতে পারে, পেটে জ্বালা পোড়া করতে পারে। আরে দূর, ওসব আমাদের কিছুই হয় না। এত ঝাল ঝাল ম্যাগি খেয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে বুঝলে। ঝাল খাবার ছাড়া অন্য কোনো খাবারের স্বাদ আমাদের মুখে ভালো লাগে না। এই শুনে সুরভি আর কিছু বলে না। আসলে সুরভি প্রচন্ড চালাক চতুর মেয়ে ছিল, তাই সুরভি অনলাইন থেকে জোলো চিপস অর্ডার করে। আর রাত্রিবেলা সবাই যখন আবার ডিনার করতে বসে তখন সুরভি সকলের জন্য জোলো চিপস মিক্স করে ম্যাগি তৈরি করে। আর সেই জোলো চিপস মেশানো ম্যাগি খাওয়ার পর থেকেই সীমা শ্বশুরবাড়ির লোকের একেবারে পাগল হয়ে যায়। তারা কিছুতেই স্থির হয়ে বসে থাকতে পারে না। কি কাকিমা, আমি কেমন ম্যাগি বানিয়েছি বলুন? এরকম ঝাল ম্যাগি আপনাদেরকে কেউ কখনো খাওয়াতে পারবে না।
ওরে বাবা রে বাবা, তুমি আমাদেরকে কি খাওয়ালে গো? আমাদের তো মাথা একেবারে গরম হয়ে যাচ্ছে, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আজকে এত ঝাল লাগছে কেন? কি ব্যাপার কাকিমণি, কি হয়েছে? তাছাড়া আপনাদের তো ঝাল লাগে না, আজকে হঠাৎ করে আপনাদের এত ঝাল লাগছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। কি জানি তুমি এত ঝাল ম্যাগি কেন বানিয়েছো সুরভি? এত ঝাল ম্যাগি আমরা বাপের জন্মে খাইনি। তুমি তাড়াতাড়ি আমাদেরকে মিষ্টি কিছু নিয়ে এসে দাও, না হলে আমরা মরে যাব, মরে যাব। না কাকিমণি, ফ্রিজে তো কোনো মিষ্টি খাবার রাখা নেই। আসলে আপনারা সবাই মিলে আমার দিদিকে প্রচন্ড বিরক্ত করেছেন। দিনে 100 বার করে আমার দিদিকে দিয়ে ম্যাগি বানিয়েছেন, আর আজকে আমি আপনাদেরকে এমন ঝাল ম্যাগি বানিয়ে খাইয়েছি যে আপনারা দ্বিতীয়বার আর ম্যাগি খাওয়ার নাম করবেন না। না না না, আমরা আর কোনোদিনও ঝাল ম্যাগি খাবো না, আর তোমার দিদিকেও বারে বারে ম্যাগি বানাতে বলবো না। তুমি দয়া করে আমাদেরকে এখন বাঁচাও, আমাদেরকে কিছু ঠান্ডা জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খেতে দাও, না হলে আমরা মরে যাব। এই শুনে সুরভি তখনই রান্নাঘর থেকে সবাইকে মিষ্টি নিয়ে এসে দেয়, আর সেই মিষ্টি খাওয়ার পরও তাদের কিছুই হয় না। তাই তারা অনেক বেশি বেশি পরিমাণে জল এবং অন্যান্য ঠান্ডা জাতীয় খাবার খেতে শুরু করে। এভাবে শান্ত হয়ে বসতে তাদের আধ ঘন্টা সময় লেগে যায়। সেদিনের পর থেকে সীমা শ্বশুরবাড়ির পরিবার ঝাল ম্যাগি খাওয়া ছেড়ে দেয়, আর তারা সাধারণ খাবার খেয়ে জীবনযাপন করতে শুরু করে। অঙ্কিতা তার মা কল্পনা দেবী, দাদা হিমাংশু এবং এক দিদি সুলগ্নার সঙ্গে বাস করে। অঙ্কিতা বাড়ির ছোট হওয়ায় তাকে সবসময় খুবই কড়া শাসন বারণের মধ্যে থাকতে হয়। বিশেষ করে অঙ্কিতার দিদি সুলগ্না অঙ্কিতার জীবনে যে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে। সুলগ্না সবসময় তার ছোট বোনের উপর সবকিছু জোর করে চাপিয়ে দেয়। তাই অঙ্কিতা কখনোই স্বাধীনভাবে হাসি খুশি নিজের জীবন কাটাতে পারে না। এখন অঙ্কিতা যথেষ্ট বড় হয়েছে, সবেমাত্র তার কলেজের পড়াশোনা শেষ হয়েছে, কিন্তু তবুও এখনো পর্যন্ত অঙ্কিতা তার জীবনের কোনো সিদ্ধান্ত নিজে থেকে নিতে পারে না। যে কোনো ছোট বিষয়ের ক্ষেত্রেও তাকে তার দিদির কাছ থেকে অনুমতি নিতে হয়। কিরে, তুই তৈরি হয়ে সেজেগুজে এরকম ড্রেস আপ করে কোথায় যাচ্ছিস শুনি? দেখে তো মনে হচ্ছে কোনো অফিসে যাচ্ছিস। কোথায় যাওয়া হচ্ছে? দিদি, তুই তো জানিস আমার বাচ্চাদেরকে পড়াতে কত ভালো লাগে। আমার টিচার হওয়ার খুব ইচ্ছা, তাই আমি একটা স্কুলে ইন্টারভিউ দিতে যাচ্ছি। তোর সাহস তো কম নয়, তুই আমাকে কিছু না জিজ্ঞাসা করে ইন্টারভিউ দিতে যাচ্ছিস? এত সাহস কোত্থেকে পেলি তুই? কোনো চাকরি বাকরি করার দরকার নেই, পড়াশোনা করেছিস, বাড়িতে বসে থাক। এতদিন পর্যন্ত আমি আর মা তোকে অনেক সামলে রেখেছি, আর এখন তুই চাকরি বাকরি করার বাহানায় বাইরে বেরোবি, তারপর ছেলেদের চক্করে পড়ে ফালতু হয়ে যাবি, তখন আমরা তোর ভালো ঘরে বিয়ে দিতেই পারবো না। এই শুনে অঙ্কিতা ভয় পেয়ে যায়। সে তার দিদির মুখের উপরে আর কোনো কথা বলতে পারে না। জানি না আমার দিদিটা এরকম নিষ্ঠুর হলো কি করে। আমার বন্ধুদেরও তো দিদি আছে, শুনেছি দিদিরা খুবই ভালো হয়, দিদিরা বোনেদেরকে কত ভালোবাসে, বোনেদের দুঃখ কষ্ট দিদিরাই বোঝে। কিন্তু আমার দিদিটাকে মাঝে মধ্যে মনে হয় কেমন যেন হিটলারের মতো, সবসময় আমার সঙ্গে শত্রুতা করে। এভাবেই সুলগ্না সবসময় তার বোনের উপর কড়া নজর রাখে। অঙ্কিতা যাই করুক না কেন তাতেই যেন সুলগ্নার প্রবলেম হয়।
একদিন অঙ্কিতা কারোর সঙ্গে ফোনে কথা বলছিল, আর এই দেখে সুলগ্না তখনই সেখানে আসে। এই যে, কার সাথে হেসে হেসে ফোনে কথা বলা হচ্ছে? তখন থেকে তো দেখছি গুজুর গুজুর ফুসুর ফুসুর চলেই যাচ্ছে। কে আছে ফোনে দেখি? নতুন বয়ফ্রেন্ড পাতিয়েছিস? তোর কি ডানা গজিয়েছে? এসব তুমি কি বলছো দিদি? আমি তো মৌটুসির সঙ্গে কথা বলছি, আমার কলেজের বন্ধু মৌটুসি। মিথ্যা কথা বললে না মেরে একেবারে মুখ ভেঙে দেব। কই দেখি ফোনটা দে। এই বলে সুলগ্না অঙ্কিতার হাত থেকে ফোনটা কেড়ে নেয় এবং নিজেই ফোনে কথা বলতে শুরু করে। হ্যালো, কে কে বলছো? কথা বলছো না কেন? নাম কি তোমার? হ্যাঁ দিদি, আমি মৌটুসি বলছি, শুনতে পাচ্ছ? আসলে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়। মৌটুসির গলার আওয়াজ শুনতে পেয়ে সুলগ্না বুঝতে পারে যে তার বোন এতক্ষণ সত্যি কথা বলছিল, কিন্তু তবুও সে তার বোনের সামনে নাটক করে। জানি না কে ছিল, কিছুই শুনতে পেলাম না। যাই হোক শোন, ফোন দেওয়া হয়েছে মানে সবসময় তুই ফোনে ব্যস্ত থাকবি তা কিন্তু নয়। কলেজ শেষ হয়ে গেছে, কলেজের বন্ধুও শেষ, এখন আর অত বন্ধুগিরি করতে হবে না। তোর ফোনটা আজকে আমার কাছে থাক, দরকার আছে আমার। কেন দিদি, আমার ফোন তুমি নেবে কেন? কি দরকার তোমার? আমি তোর ফোনটা চেক করতে চাই, কারণ আমি দেখতে চাই কোনো ছেলের সঙ্গে তোর চক্কর চলছে কিনা। কারণ মাঝে মধ্যেই তোকে হেসে হেসে ফোনে কথা বলতে দেখি, চ্যাট করতে দেখি, আবার মাঝে মধ্যে তো ভিডিও কলও করতে দেখি। আমার তোর উপরে সন্দেহ হচ্ছে, সেই কারণে আমি তোর ফোন চেক করব। আর যদি উল্টোপাল্টা জিনিস পেয়েছি তাহলে তোর খবর আছে, তোর বিয়ে দিয়েই বাড়ি থেকে তোকে বিদায় করব। এই শুনে অঙ্কিতা খুবই ভয় পেয়ে যায়। আমার তো খুব ভয় করছে, আমি যে লুকিয়ে লুকিয়ে অনলাইনে ছেলে মেয়েদের পড়াই, এটা যদি দিদি জানতে পারে তাহলে তো আমার আর রক্ষে নেই। দিদি কেন বুঝতে চায় না? আমার টিচার হওয়ার স্বপ্ন, আমার বাচ্চাদেরকে পড়াতে খুবই ভালো লাগে। দিদি তো বাইরে বেরিয়ে কাউকে পড়াতে দেবে না, সেই জন্য আমি অনলাইনে টিউশন পড়ানো শুরু করেছি। হে উপরওয়ালা, দিদি যেন কিছু ধরতে না পারে। অঙ্কিতা মনে মনে এমনই প্রার্থনা করতে থাকে। সৌভাগ্যবশত সেদিন অঙ্কিতা বেঁচে যায়, কারণ তার দিদি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং কল লিস্ট চেক করে অঙ্কিতার ফোন ফেরত দিয়ে দেয়, কারণ সে উল্টোপাল্টা তেমন কিছু খুঁজে পায় না। এই দেখে অঙ্কিতা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই সময় কাটতে থাকে। এরই মধ্যে কল্পনা দেবী তার বড় ছেলে হিমাংশুর বিয়ে দেবে বলে ঠিক করে। কিছুদিনের মধ্যেই হিমাংশু নন্দিনীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। নন্দিনীর ছোট ননদ অর্থাৎ অঙ্কিতা তার নতুন বৌদিকে বরণ করার জন্য দরজার সামনে দাঁড়িয়ে থাকে। বৌদি, তোমার শ্বশুর বাড়িতে তোমাকে অনেক অনেক welcome জানাই। আমি তোমার ছোট ননদ, আমি তোমাদেরকে বরণ করে ঘরে তুলবো। এত আদিক্ষেতা করার কিছু নেই অঙ্কিতা, বৌদি এই বাড়ির বৌমা, আর বৌমাদেরকে বেশি মাথায় তুলতে নেই, তাহলে পরবর্তীকালে মাথায় উঠে নাচানাচি করবে। তাই বাড়ির বৌমাদেরকে প্রথম থেকেই শক্ত বাঁধনের মধ্যে বেঁধে রাখতে হয়। নে, অনেক বরণ করা হয়েছে, আর অত আদিক্ষেতা দেখিয়ে লাভ নেই। এই যে বৌদি, তুমি ঘরে যাও আর তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে নেমে এসো, একটু পরেই তোমাকে সবাই দেখতে আসবে। নন্দিনী শ্বশুরবাড়িতে প্রবেশ করতে না করতেই তার দুই ননদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য বুঝতে পারে। সে খুব ভালো মতোই অনুমান করতে পারে তার দুই ননদ দুই রকম, তাদের মধ্যে কোনো মিল নেই। কোনো রকমে অঙ্কিতা তার নতুন বৌদিকে বরণ করে আর নন্দিনী তাড়াতাড়ি নিজের ঘরে চলে যায়।
কিছুক্ষণ পর নন্দিনী তৈরি হয়ে নিচে নেমে আসে। ওয়াও বৌদি, তোমাকে এই শাড়িটা পরে কি সুন্দর লাগছে। লাল শাড়ি, গহনা পরে একেবারে লাল টুকটুকে পরি মনে হচ্ছে। বৌদি, তোমার কাজলটা একটু ঘেটে গেছে, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, আসলে তাড়াহুড়ো করছিলাম তো সেই জন্য ঘেটে গেছে, একটু ঠিক করে দাও তো। নন্দিনী তার বৌদির চোখের কাজল ঠিক করে দেওয়ার চেষ্টা করে, আর এই দেখে তাদের এক প্রতিবেশী বুলটি কাকিমা বলে, বাবা, ননদ বৌদির কত ভালোবাসা, এরকম ভাবে সারা জীবন মিলেমিশে থাকলেই হলো। প্রথম প্রথম সব ননদই ভালো থাকে, আর প্রথম প্রথম সব বৌদিকেই ভালো মনে হয়। তারপরে কিছুদিন যেতে না যেতেই ননদ বৌদি একে অপরের শত্রু হয়ে যায়। প্রত্যেক বাড়িতেই একই নাটক, ননদ বৌদির কখনো মিল হতেই পারে না। কেন কাকিমণি, তুমি এরকম বলছো কেন? এমন অনেক বাড়িই আছে যেখানে ননদ আর বৌদি একেবারে বোনের মতো করে থাকে, আর ননদকে ইংলিশে সিস্টার ইন ল বলে, তার মানে তো বোনই হলো। আমি যদি বৌদিকে নিজের বোনের মতো মনে করি তাহলে বৌদি অবশ্যই আমাকে বোনের চোখেই দেখবে, তাই তো বৌদি? তখনই সেখানে সুলগ্না চলে আসে। কি হলো বৌদি, তুমি ঘর থেকে ঠিকঠাক মতো তৈরি হয়ে আসতে পারোনি? আর অঙ্কিতা, এসব কি হচ্ছে? বাড়িতে এত লোকজন আছে, এত লোকজনের সামনে এখনো তুই বৌদিকে সাজিয়ে দিচ্ছিস? এসব লোক দেখানো নাটক বন্ধ কর। আর বৌদি, তোমাকে এত সাজগোজ করার দরকার নেই, কারণ কাল থেকে তোমাকে সেই বাড়ির কাজকর্মই করতে হবে, সংসার সামলাতে হবে। তাই পটের বিবি সেজে বসে থাকার কোনো দরকার নেই। যত তাড়াতাড়ি সংসারের দায়িত্ব নিতে পারবে ততই ভালো। ওরে বাবা, এরা যে দুই ননদ একেবারে দুই রকম। এক ননদ বলছে সারা জীবন বোনের মতো থাকবে, আবার আরেক ননদ তো শাশুড়ি মায়ের মতো শাসন করছে। একদিন হলো না বৌদি বাড়িতে আসতে না আসতেই বড় ননদ বৌদির উপর জোর দেখানো শুরু করে দিয়েছে। এমনটাই হয়। হ্যাঁ হ্যাঁ। এই যে, আপনাদের কোনো কাজ নেই বলুন? লোকের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেসব না দেখে বাড়ির উপর নজর রাখুন। বৌদির সঙ্গে ঠিক যেমন ব্যবহার করা উচিত আমি সেরকমই ব্যবহার করছি, কারণ আমার লোক দেখানো আদিক্ষেতা পছন্দ নয়। এই যে বৌদি, কালকে কিন্তু পুরো বাড়িটা তোমাকে পরিষ্কার করতে হবে, রান্নাও করতে হবে, এগুলো যেন মাথায় থাকে। আমি এখন ঘুমাতে যাচ্ছি, তাই তোমাকে আগেই বলে দিলাম। এই বলে সুলগ্না সেখান থেকে চলে যায়। নন্দিনী কল্পনাও করতে পারেনি শ্বশুরবাড়িতে একটা দিন কাটতে না কাটতেই তার উপরে এরকম ভাবে সংসারের দায়িত্ব চাপিয়ে দেওয়া হবে। সে তার শ্বশুরবাড়ি এবং নিজের পরিবারকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই সেসব স্বপ্ন যেন ভেঙে যায়। নিজের বৌদিকে মন খারাপ করে বসে থাকতে দেখে অঙ্কিতা তার বৌদির কানে কানে বলে, বৌদি তুমি ভয় পেও না, আমি কিন্তু আমার দিদির মতো নই। আমি তোমাকে একা একা বাড়ির কাজ করতে দেব না, আমি আছি তো। আমি আর তুমি দুজনে মিলে সব কাজ সামলে নেব। আমার দিদিটা একটু ওরকমই, সবসময় হিটলারি করে। অঙ্কিতার কথা শুনে নন্দিনী খুবই খুশি হয়।
পরের দিন সকালবেলা অঙ্কিতা এবং তার নতুন বৌদি দুজনে মিলে ঘরের সমস্ত কাজকর্ম করতে থাকে। একদিকে নন্দিনী বাড়ির সকলের জন্য রান্না করে আর অন্যদিকে অঙ্কিতা ঘরবাড়ি পরিষ্কার করতে থাকে। এভাবে 2-4 দিনের মধ্যেই নন্দিনীর সঙ্গে তার ছোট ননদের খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা দুজনে বোনের মতো একে অপরের খেয়াল রাখতে থাকে। আর অন্যদিকে সুলগ্না সবসময় নন্দিনীকে বুঝিয়ে দেয় সে এই বাড়ির বৌমা। সুলগ্না সবসময় তার বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে। একদিন অঙ্কিতার দু একজন বন্ধু তাদের বাড়িতে আসে। এই যে তোমরা কারা, এরকম ভাবে বাড়ির মধ্যে ঢুকে আসছো কেন? কাকে চাই? দিদি, আমরা অঙ্কিতার বন্ধু। আসলে আজকে আমরা বন্ধুরা মিলে সিনেমা দেখতে যাব বলে ঠিক করেছি। অঙ্কিতার যেতে লেট হচ্ছে বলে আমরা বাড়িতেই চলে এলাম। ওকে একটু ডেকে দেবে প্লিজ? একদমই নয়, আমি আমার বোনকে ডাকবো না, কারণ আমার বোনকে আমি উড়নচণ্ডীদের মতো ঘুরে বেড়ানোর পারমিশন কখনোই দেবো না। তাই তোমরা সিনেমা দেখতে চলে যাও, আমার বোন যাবে না। এভাবেই সুলগ্না অঙ্কিতার বন্ধুদেরকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে নন্দিনী এবং অঙ্কিতা দুজনে চলে আসে। এত সাহস কোথায় পাচ্ছিস তুই? বন্ধুদেরকে নিয়ে সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান করে ফেলেছিস, অথচ আমার কাছ থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করিসনি। এত সাহস কে দিচ্ছে তোকে? তোর বন্ধুরা এসেছিল তোকে ডাকতে, আমি ওদেরকে তাড়িয়ে দিয়েছি। দিদি, তুমি এমন কেন করলে? আমি তো বৌদিকে নিয়ে সিনেমা দেখতে যেতাম, আমি তো আর একা একা যেতাম না যে তোমার কাছে যাওয়ার জন্য পারমিশন নিতে হবে। আর আমার বন্ধুদেরকে তুমি এভাবে তাড়িয়ে দিলে কেন বলো? এবার বুঝলাম আমি এই বৌদির জন্য তুই এত আশকারা পাচ্ছিস। বৌদি, তুমি কিন্তু আমার বোনের মাথাটা নষ্ট করে দিচ্ছ। এতদিন পর্যন্ত আমি আমার বোনকে খুবই সামলে রেখেছি, আর তুমি বাড়িতে আসতে না আসতেই আমার বোনটা দেখছি বিগড়ে গেছে। বিয়ের আগে তুমিও কি এরকমই ছিলে নাকি যে আমার বোনটাকে এরকম ভাবে নষ্ট করার চেষ্টা করছো? নষ্ট করার চেষ্টা করছি মানে? আমরা তো শুধু সিনেমা দেখতে যাব বলে ঠিক করেছিলাম। আমরা যদি একটু এন্টারটেনমেন্টের জন্য সিনেমা দেখতে চাই তাহলে এতে প্রবলেম কি? তুমিও তো চাইলে আমাদের সঙ্গে যেতেই পারো। আমার কোনো দরকার নেই যাওয়ার। সিনেমা হলে যত সব লম্ফট বদমাইশ ছেলেরা থাকে, সেই জন্য আমার সিনেমা হল পছন্দ নয়। আজকেই মা আর দাদার সঙ্গে কথা বলতে হবে। আমার মনে হচ্ছে তোমাদের দুজনের পা লম্বা হয়ে গেছে। আর বৌদি, তুমি ভুলে যেও না, তুমি এই বাড়ির বৌমা। বাড়ির বৌমাদের সবসময় বাড়ির মধ্যেই ভালো লাগে, বাইরে নয়। সুলগ্নার মুখে এমন কথা শুনে অঙ্কিত এবং নন্দিনী দুজনেরই মন খারাপ হয়ে যায়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন অঙ্কিতা যখন লুকিয়ে লুকিয়ে অনলাইনে তার স্টুডেন্টদের ক্লাস নিচ্ছিল, তখনই সুলগ্না তাকে দেখে ফেলে। আর এই দেখে সুলগ্না প্রচন্ড পরিমাণে রেগে যায়। সুলগ্না সেখানে এসে অঙ্কিতার হাত থেকে তার ফোনটা ছিনিয়ে নেয় আর ফোনটা আছাড় মেরে ভেঙে দেয়। এর ফলে অঙ্কিতা কান্নাকাটি করতে থাকে। তোর এত বড় সাহস, আমি বারণ করা সত্ত্বেও তুই বাড়িতে বসে বসে অনলাইনে বাচ্চাদেরকে পড়াচ্ছিস? টাকা ইনকাম করার এত শখ কিসের তোর? এই বাড়িতে কিসের অভাব আছে তোর? সব হচ্ছে এই বৌদির জন্য। বৌদি, তুমি শেষ পর্যন্ত আমার বোনটাকে বিগড়েই দিলে, তাই তো?
একদম বাজে কথা বলবে না। এতদিন পর্যন্ত আমি তোমাকে কিছুই বলিনি, কিন্তু আজকে আমি চুপ করে থাকবো না। আমি অঙ্কিতার চোখের জল কিছুতেই সহ্য করতে পারবো না। তুমি তোমার নিজের বোনকে কখনো বুঝতে পারোনি, আর আমি তো তোমার বৌদি, তুমি আমাকে বুঝবে কিভাবে? তবে আমি বৌদি হয়ে অঙ্কিতাকে খুব ভালো মতোই বুঝি। অঙ্কিতা টাকা ইনকাম করার জন্য বাচ্চাদের পড়ায় না, এটা ওর ভালো লাগার জিনিস। ও টিচার হতে চায়, বাচ্চাদেরকে পড়িয়ে ও আনন্দ পায়। অঙ্কিতা নিজেকে ভালো রাখার জন্য যা খুশি করতে পারে, তুমি বাধা দেওয়ার কে? কে মানে? আমি ওর বড় দিদি। বড় দিদি হয়ে কি আমি আমার ছোট বোনকে শাসন বারণ করতে পারবো না? দিদি, তুমি নামমাত্র দিদি হয়েছো, তুমি কখনোই ভালো দিদি হতে পারোনি, আর নাইবা তুমি ভালো ননদ হতে পেরেছো। জানো, আমার বোন নেই, ভেবেছিলাম বিয়ের পর আমি দু দুটো বোন পাবো, কিন্তু শ্বশুরবাড়িতে এসে আমি একটা ননদ পেয়েছি আর একটা বোন পেয়েছি। তুমি কখনো আমার বোন হতে পারোনি, কিন্তু অঙ্কিতার মধ্যে আমি প্রথম দিন থেকে আমার বোনকে খুঁজে পেয়েছি। অঙ্কিতা, তোমার কোনো ভয় নেই, এবার তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই করবে। তুমি টিচার হতে চাও তাই তো? আমি তোমার পাশে আছি। আমিও দেখি এবার কে তোমাকে আটকায়। নিজের বৌদির মুখে এমন কথা শুনে সুলগ্না তার ভুল বুঝতে পারে। সে খুব ভালো মতোই অনুভব করতে পারে এতদিন পর্যন্ত সে সত্যিই তার বোনকে কখনো ভালোবাসা দিতে পারেনি। আমাকে ক্ষমা করে দাও তোমরা, সত্যি আমি ভালো দিদি হতে পারিনি, আর বৌদি আমিও তোমার বোন হতে পারিনি কখনো, ননদ হয়েই থেকে গেলাম। তবে এবার থেকে আমি অবশ্যই ভালো বোন হয়ে দেখাবো। আমরা তিনজনই এবার তিন বোনের মতো এই বাড়িতে থাকবো। সুলগ্নার মধ্যে এমন পরিবর্তন দেখে নন্দিনী এবং অঙ্কিতা দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে সুলগ্না নিজেকে পুরোপুরিভাবে পরিবর্তিত করে ফেলে। সে আর কখনোই নিজের বোন কিংবা বৌদির সঙ্গে বাজে ব্যবহার করে না। এখন তারা দুই ননদ এবং বৌদি তিন বোনের মতো মিলেমিশে সংসার করতে থাকে।